আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইস, আমি রায়হান আছি আপনাদের সাথে সৌদি আরব রিয়াদ থেকে। তো গাইস, আজকে সৌদি আরব পবিত্র ঈদ উল আযহা। সাধারণভাবে বাংলাদেশের একদিন পূর্বে সৌদি আরবে ঈদ পালন করা হয়। তো গাইস, আমরা প্রবাসীরা কিভাবে ঈদ পালন করি এবং এই প্রবাসে আমাদের পরিবার ছাড়া কেমন কাটলো ঈদ, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটি থেকে। তো এই ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। গাইস, এই হলো আমাদের এজাজ ভাই। দেখেন এজাজ ভাই দেশে কথা বলতেছে তার ছেলের সাথে, ছেলেকে ঈদ মোবারক জানাচ্ছে। তো সে সবার আগে রেডি হয়ে দেশে কথাবার্তা বলতেছে। এজাজ ভাই দেশ থেকে তার ছেলেকে দেখে আসে নাই, এখানে আসার পর তার ছেলের জন্ম হয়েছে। তো সবাই তার ছেলের জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন আমাদের হাজি সাহেবগুলো এক এক করে রুম থেকে বাইর হচ্ছে ঈদগাহের উদ্দেশ্যে। এই যে দেখেন আমাদের আরেক হাজি সাহেব, তার নাম হলো শাকিল। আসলে শাকিল ভাই খুবই ভালো মনের একজন মানুষ। আসলে আমরা এখানে রুমে যারা আছি সবাই ভালো মনের মানুষ। তারা যদি আমার পাশে না থাকতো, যেমন আশিক ভাই, শাকিল ভাই, এজাজ ভাই, হেরা যদি আমার পাশে না থাকতো, আমি নতুন প্রবাসে এবং আমি সবার থেকে ছোট এই রুমের মধ্যে, সবাই যদি আমার পাশে না থাকতো তাহলে আমাকে এখানে টিকে থাকা খুবই কষ্টকর হতো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার পাশে আছে। আর পিছনে দেখেন এজাজ ভাই এবং শাকিল ভাই ফটো তুলতে ব্যস্ত, তো তাদের জন্য আমি একটু দাঁড়ালাম, এখানে অপেক্ষা করতেছি। দেখেন এজাজ ভাই এবং শাকিল ভাই আমার পিছে পিছে আসতেছে। আর এটা হলো আমাদের মিরাজ ভাই। মিরাজ ভাই আসলে খুবই ভালো মানুষ। সে আমাদের এখানে আমাদের রুমের মধ্যে যদি কোনো জামাত হয় তাহলে সে ইমামতি করে। এখানে দেখেন মিরাজ ভাই, এজাজ ভাই, আমরা সবাই এক রুমে থাকি। তো আমরা ঈদগাহের উদ্দেশ্যে রওনা হলাম ঈদের নামাজ পড়ার জন্য। এখানে ক্যামেরার দিকে তাকিয়ে আছে এজাজ ভাই। এজাজ ভাই আর আমি আসলে একসাথে খাওয়া দাওয়া করি, এক মেসে খাই। এজাজ ভাই খুবই ভালো মনের মানুষ, আমার বড় ভাই। আর এখানে দেখেন শাকিল ভাই ক্যামেরার মধ্যে এসেছে, কেবল হাল কেবল হাল খালি আরবি বলতেছে। তো আমি তো তাদের কথাগুলো আমার ভিডিওতে আনবো না, আমি জাস্ট পরবর্তীতে ভয়েস দিই। এখানে দেখেন আমরা আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে ঈদগাহের ময়দানে যাচ্ছি। চলো ভাই, আমার রুমমেটগুলো ভালো দেখে আমি তাদের সাথে মিলেমিশে মা বাবাকে বলে এই ঈদ কাটাতে পারছি, না হলে আমার খুবই কান্না আসতো। আর এখানে দেখেন তারা বাঙালি সবগুলা, কিন্তু সৌদিদের মতন সাজ করে ঈদের নামাজ পড়তে যাচ্ছে। তো গাইস, চলে আসলাম এখানে ঈদগাহ ময়দানে। দেখেন ওই যে মসজিদের মিনারটা দেখা যাচ্ছে, এটা হলো আসলে ওইখানে জামাত হয়। তো ওইখান থেকে বিশাল বড় জামাত, এখানে সব মানুষ রাস্তা ব্লক করে ঈদের নামাজ পড়ার জন্য এখানে এসে পড়েছে। দেখেন কত মানুষ। আর ওইখানে যে দেখতে পাচ্ছেন মিনারটা, ওই মিনারটার মধ্যে আসলে এখানে মসজিদ, ওই মসজিদে জামাত হবে। তো এই জামাতের উদ্দেশ্যে এখানে বিশাল বড় একটা জামাত হবে, বাইরে সহ কত মানুষ এখানে জমাট হয়েছে। দেখেন এজাজ ভাই এবং শাকিল ভাই এখানে ভিডিও করতে ব্যস্ত। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসে থাকি, আমাদের ঈদ এতটুকুই গাইস, আমরা আর কি ঈদ করবো। এখন ঈদগাহ থেকে ঈদের নামাজ পড়ে রোমের উদ্দেশ্যে রওনা দিলাম। রোমে যাওয়ার পরে একটু সেমাইয়ের আয়োজন করেছি, সেমাই খাবো, তারপরে সাথে সাথে ডিউটিতে চলে যাব। তো গাইস, আমাদের প্রবাসীদের ঈদ এমনই কাটে। তো আমি অলরেডি আমার অফিসের সামনে চলে এসেছি। এই যে দেখেন আমার মাথার উপরে নুন একটি লেখা আছে আরবিতে, এটা হলো আমার অফিস, আমি ভিতরে গিয়ে কাজ করব। তো গাইস, আমাদের প্রবাসীদের ঈদ এমনই কাটে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করে এবং আমাদেরকে সুস্থ রাখে।